হ্যালো এভরিওয়ান, এখন অনেক দেরি হয়ে গেছে, আজকে অনেক দেরি করে ভ্লগটা আমি শুরু করছি। আর আজকে তো রবিবার, যার জন্য হচ্ছে একটু দেরি করে ভ্লগটা শুরু করা। সকালবেলা উঠে আমার ঘরের সব কাজই হয়ে গেছে, মোটামুটি সবই হয়ে গেছে, শুধু ঘরটা মুছবো। ঘরটা মোছাটা মানে আমি একটু বেলায় মুছি, যার জন্য হচ্ছে রেখে দিই ঘরটা, মানে ওরকম থেকে ঝাড়ফাড় দিয়ে রেখে দিই। দিয়ে উঠে নাইটি, বাসি নাইটি চেঞ্জ করে বাসন মাজলাম, বিছানা গুছ, মানে যা ঘরের যা আশিপাশি যা কাজকর্ম থাকে সব কাজকর্ম করে তারপরে ভাবছিলাম যে ব্লগটা কী দিয়ে শুরু করবো, আজকে কী দিয়ে শুরু করবো। তারপর ভাবলাম না, শুরু করে দিই, যা হবার হবে, ব্লগ তো করবো। তো এই হচ্ছে কথা। এখন অনেক দেরি, এখন ওই 11:30টার মতন বাজে, আর আজকে হচ্ছে রবিবার। চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো। ভাতটা বসিয়ে দিয়েছি জানো তো, আজকে তো ভাত করবো আর মাংস করবো। এই যে ভাত বসানো হয়ে গেছে, এই যে। আর এই জানলার মধ্যে না আপনি এই পর্দা লাগিয়ে দিয়েছে, কি জন্য জানো তো, বৃষ্টি আসবে কালকে থেকে, যেভাবে মেঘ করে আছে মনে হচ্ছে বৃষ্টি আসবে, তো সেজন্য জানলার মধ্যে পর্দাটা লাগিয়ে দিয়েছি, যদি বৃষ্টি আসে আর পড়বে না, মানে ওই পর্দাটা ফেলে দেবো। আর বৃষ্টিটা মানে গ্যাসে, আগেরবারে তো বৃষ্টি যখন এসেছিলো গ্যাসে জল পড়ে গ্যাস ভর্তি হয়ে গেছিলো, এরকম করলে তো গ্যাসটা নষ্ট হয়ে যাবে, যার জন্য ওটা লাগিয়ে দিয়েছে। তো লাগিয়ে দেওয়ার পর ওটা সবুজ তো কাগজটা, মানে প্লাস্টিকটা সবুজ তো, রান্নাঘরের এফেক্টটা পুরো সবুজ সবুজ হয়ে যাচ্ছে। দেখো, দেখলেই বুঝতে পারবে। রান্নাঘরে আমি যদি এখন ভিডিও করি সবুজ এফেক্ট দেবে পুরো। সকাল থেকে এখনো কিছু খাইনি, আর আমার শানুও বেরিয়ে গেছে কাজে, সকালবেলাও বেরিয়েছে, এমনি পার্ট টাইম যে কাজটা করে সেই কাজে বেরিয়েছে। যে ম্যাক্স ওই ঘরে ঢুকে পড়লো, প্রথমে ওই রান্নাঘরে শুয়েছিল, তো ওই রান্নাঘরে পাখাটা চালিয়ে দিয়ে এলাম, এই ঘরে ঢুকে পড়লো। ওর হচ্ছে কোনো কাজ নেই, একবার এই ঘরে শোবে, একবার ওই ঘরে শোবে, এই করে করে আমাকে সারাক্ষণ ধরে মাথা খারাপ করে দেবে। তো শানু বেরিয়ে যখন গেছে তার জন্য আমি আর টিফিনটা বানাইনি, আমিও আর কিছু খাবো না, খিদে তো পাচ্ছে এখন, দেখি একা একা কিছু খেতে ইচ্ছে করে না, কিন্তু একটু সুজি ছিল, দেখি একটু সুজি করি, একটু সুজি করে খাই। কিন্তু ম্যাক্সের কিন্তু খাওয়া গেছে, ওকে সকালবেলা উঠে আমি খাইয়ে দিয়ে, মানে সকালবেলা বলতে আজকে আমি উঠেছিও অনেক দেরি করে, একবার সকালবেলা উঠেছি 6:30টার সময়, তো ভাবলাম উঠে পড়ি, উঠে পড়ার পরেও ভাবলাম যে আবার উঠে কি করবো এত তাড়াতাড়ি, সেই আজকে সকালবেলা রান্না নেই যার জন্য হচ্ছে আর অত সকালবেলা না উঠে একটু ঘুমালাম, দেখছি 10টা বেজে গেছে। আর শানুও ডাকেনি, ওর হচ্ছে কদিন ধরে বলছি না একদম যে ঘুম হচ্ছে না ঘুম হচ্ছে না, যার জন্য ডাকেনি, বলছে আজকে কত ঘুমাতে পারে দেখবো বলে ওই ঘুমিয়ে যাচ্ছে। আর ও ফোন ঘাটছিল, আর যেহেতু এখন ওয়াইফাইটা লাগিয়েছি, এখন তো আর ফোন ঘাটার কোনো অসুবিধা হয় না। আগে তো ফোন ঘাটলেই ভাবতে হতো যে আবার ঢুকেছে রান্নাঘরে। আগে তো ফোন ঘাটলেই ভাবতে হতো যে নেট শেষ হয়ে যাবে, ভিডিও কী করে আপলোড করবো, এই ওই সেই হাজার কথা মাথায় আসতো। তো এখন তো আর সেই সব নেই, এখন বিন্দাস ফোন ঘাঁটছি, বিন্দাস রিলস দেখছি, ভিডিও দেখছি, আর খুব সুন্দর সুন্দরভাবে ভিডিওগুলো পোস্ট করছি। এখন তো পুরো হাই কোয়ালিটি করে ভিডিও পোস্ট করছি, জানো তো। তো অনেক কথা বলে ফেলছি, চলো সাথে থাকো। ভাতটা বসিয়েছি হোক, আর মাংস করবো, মাংসটা ধুয়ে নিয়ে আগে, চলো সাথে থাকো। কি হয়েছে ম্যাক্স? আমি কথা বলছি তোমাদের সাথে, আর ও ভাবছে কার সাথে কথা বলছি, ওর জন্য এই যে দৌড়ে দৌড়ে দেখতে চলে এসেছে যে কে এসেছে, কার সাথে কথা বলছি। ম্যাক্স যাও রান্নাঘরে গিয়ে শুয়ে থাকো, ঠান্ডা রান্নাঘরটা একটু ঠান্ডা না, যার জন্য রান্নাঘরে ও শুয়ে। আর আমাদের এই ঘরগুলো খুব গরম, রান্নাঘরটা হচ্ছে আমাদের ঘরগুলোর থেকে নিচু, যার জন্য ও রান্নাঘরে একটু শোয়। ওই রান্নাঘরে, ওখানে আমার ভাত হচ্ছে, ওখান থেকে ওঠ, গ্যাস জ্বলছে, ওখান থেকে ওঠ, যা ওইখানে যা। হ্যাঁ এই ঘরে শো, যেখানে ইচ্ছে শো, ঘরে শো, এতে শো, যেখানে ইচ্ছে শো। একে নিয়ে আমার সারাদিন ধরে মাথা খারাপ হয়ে যায়। চলো মাংস। আজকে আকাশে সেরকম রোদ নেই, কিন্তু গরম প্রচুর আছে। বাইরে থেকে ধুয়ে এনেছি, কিন্তু ঘরের জলেও তো ধুতে হবে একবার, বাইরে তো পাতকুয়ার জলে ধুই। আজকে কিন্তু চড়া রোদ নেই খুব একটা, যে চড়া রোদ থাকে একদম সেটা নেই, কিন্তু প্রচন্ড গরম, গুমোট গরম আজকে, আর একটুও গাছের পাতা নড়ছে না। খুব কি গরম লাগছে দেখো, এখনই এই সবে এলাম রান্নাঘরে, এখনই ঘেমে যাচ্ছে। এই যে ভাত তো হচ্ছে তোমাদেরকে দেখালাম, আর এই যে পাঁপড় ভাজবো। পাঁপড়গুলো সব ছোট ছোট, বড় বড় পাঁপড় তো ছোট ছোট করে রেখেছি। কি বলতো, একটুখানি ভাতের সাথে পাঁপড় ভাজা খেতে খুব ভালো লাগে।
আর এই পাঁপড়গুলো অনেক দিন হলো আনা আছে, কিন্তু ভাজা হচ্ছে না, মানে ভাজছি শেষ হচ্ছে না। এবারে ভেজে শেষ করতে হবে, নাহলে পাঁপড় টাপড়গুলো না আবার রেখে দিলে বেশি দিন একটা কীরকম গন্ধ থাকে না, সেই কীরকম একটা বলবো, মানে একটা কেমন বাজে বাজে গন্ধ বেরায়। যার জন্য এবারে পাঁপড়টাকে ভেজে আর শেষ করতে হবে। এক হাতে হয় না গো, আমি পারি না এক হাতে এই ক্যামেরা ধরে এক হাতে পাঁপড় ভাজা হচ্ছেই না। চলো ক্যামেরাটা একটা জায়গায় সেট করি, করে পাঁপড়গুলোকে ভাজি, জানো তো, দেখি হয় কি না। হয়েছে, কিন্তু অনেক তেল উঠে যাচ্ছে। একটা পাঁপড় ভাজতে গিয়ে মনে হয় 100 গ্রাম তেল উঠে এলো আমার সাথে। পাঁপড়গুলো ভেজে হটপটের মধ্যে রাখি, তাহলে হটপটটা মানে পাঁপড়গুলো একটু মুচমুচে থাকবে। আর এখানে সব রেডি রয়েছে, যে ভাত ফুটছে আর এই আলু ভাজা করতে দিয়েছি মাংসের জন্য।
আর এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এখানে দুটো বাটিতে তুলে নিচ্ছি। প্রথমের বাটিটা দিয়ে দেবো হচ্ছে বাপিদের, মানে আমার শ্বশুর আর দেওর খাবে, আর তারপরে বাটিটায় রাখছি ওটা আমার বর খাবে। আর আমি তো মুরগির মাংস খাই না, যার জন্য হচ্ছে আমার জন্য আর রাখিনি, ওর জন্যই করেছি। আমার জন্য ওই একটু সিদ্ধ করেছি, আলু আর ডিম দুটো সিদ্ধ। আমার সিদ্ধ ভাতটাই খেতে বেশি ভালো লাগে, এই মাছ মাংস তো খাই না একদম, ডিমটা খেতে তবুও ভালোবাসি, আর খাসির মাংসটা খাই। মুরগির মাংস এখন একদমই ভালো লাগে না খেতে, আগে যাও বা টুকটাক খেতাম, এখন তো একদমই মুরগির মাংসের ঝোলটাও ছুঁয়ে দেখি না।
রান্নাটা হলো, আর ম্যাক্সকে ওখানে খেতে দিয়েছি, ওই যে ম্যাক্স খাচ্ছে। আর আমি একটু বাইরে রাস্তাটা পরিষ্কার করবো। ওই যে রাস্তা জল জমে আছে, ওখানে অনেক কাদা হয়েছে, ওখানটা অনেক রোদ উঠে গেল। চলো সাথে থাকো।
বৃষ্টির পরে তো ওই রাস্তাটায় তো জল জমেছিল, তো এখন কি জানো তো জলটা অনেকটা কমে গেছে আর রাস্তাটা অনেক কাদা কাদা হয়ে গেছে। তো ভাবলাম যে আমার সামনে এটা মানে আমাদের সামনেটা পুরো রাস্তাটা তো আর পরিষ্কার করা আমার পক্ষে একা সম্ভব না, আর এই এত রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর উঠেছে, তো তার জন্য ভাবলাম যে আমার এই সামনেটা একটু পরিষ্কার করে দিই কাদাগুলো, তাতে করে ম্যাক্সও একটু বাইরে বেরাতে পারবে। ম্যাক্স তো একদমই একা বাইরে বেরাতে পারছে না, মানে একা বলতে ওকে নিয়েও বের করলেও বেরাতে পারছে না, কেন চারিদিকে এত বেশি নোংরা, আর এইসব কাদা টাদাগুলো না ওর পায়ে লেগে গেলে ওর হচ্ছে ইনফেকশান হয়ে যেতে পারে, যার জন্য ওকে আর বাইরে নিয়ে বেরাই না জানো তো। তো ভাবলাম এখানটা একটু পরিষ্কার করে দিই। আর তারপরে আবার হচ্ছে বাচ্চারা পড়তেও আসে, এবারে এত কাদা জমে থাকলে না স্লিপ খেয়ে যায়, যার জন্য একটু পরিষ্কার করে দিলে স্লিপটা আর হবে না।
শানু বলছিল যে ও পরিষ্কার করে দেবে, কিন্তু কি বলো তো এইসবে কাজ থেকে এলো না, যার জন্য আমি আর ওকে দিলাম না পরিষ্কার করতে। একে তো বাইরে খেটে এসেছে, তার মধ্যে আবার এখানে এসেও খাটবে, কিন্তু রোদে রোদে কাজ করেই এলো, যার জন্য ওকে আর দিলাম না, আমি নিজেই করে নিচ্ছি। এই তো এইটুকুনি কাজ, কিছুক্ষণ সময় দিলেই হয়ে যাবে ঠিক। আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা এটা আমার একটা অভ্যাস, যার জন্য অনেক বেশি শানু আমাকে বলে, টিস করে ওই আর কি। হ্যাঁ, তো এখানটা পরিষ্কার করছে, সামনেটাও তো অনেকটা জল জমে গেছে জানো তো, মানে জলগুলো হয়ে আছে। আমি জলগুলো ফেলার চেষ্টা করছি যে যদি রাস্তাটা মানে শুকনো হয়, যার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু যেন এত চেষ্টার ফল আমার বৃথা গেল। আজকে মানে পরের দিনকে আবার বৃষ্টি হয়ে এলো আর রাস্তায় আবার জল জমে গেল। যাকগে, এই আজকের দিনটা একটু বাইরে বেরাতে পেরেছে। হ্যাঁ, বিকালবেলা দিকটা একটু নিয়ে বাইরে বেরিয়েছিলাম ওকে, তো ওর জন্যই পরিষ্কার করা এইটুকুনি অন্তত সার্থক হলো, আজকে একটু বাইরে ঘুরে এলো। বিকালের পর থেকে আর তোমাদের সাথে একবারও কথা হয়নি, আর আমি কিছু শেয়ারই করিনি। আমি ভেবেছিলাম আগেরটা যতটা ভিডিও হয়েছে অতটার মধ্যেই ভ্লগটা আমি শেষ করে দেবো। তো কী হয়েছে জানো তো, বিকালের পর থেকে পেটে আমার একটু যন্ত্রণা করছে বেশি, ওই যে বলেছিলাম না তোমাদের, তো তার জন্য একটু যন্ত্রণা করছে।
তো তার জন্য হচ্ছে আর ভাবলাম যে ঠিক আছে এখন আর কথাবার্তা বলবো না। শুয়েছিলাম আমি অনেকক্ষণ ধরে শুয়েছিলাম। তো কালকে না আমাদের পাড়ায় পুজো হয়েছিল, তারা মায়ের পুজো হয়েছিল কালকে। তো ওই মানে যেই ক্লাবে হয়েছিল সেই ক্লাবের হচ্ছে শানু মেম্বার। তো সেখানে আজকে হচ্ছে বালক ভোজন হয়। তো ওখান থেকেই আমার জন্য একটু খিচুড়ি এনে দিল, আর ও ওখানে খেয়ে আসবে। ও যেহেতু খেতে অত ভালোবাসে না, তো কোথাও খিচুড়ি খেতে যায় না। আর এটা যেহেতু ওদের ক্লাবেরই পুজো, বন্ধুবান্ধব মিলে আসে, তো ওখানেও খেয়ে আসবে ঠিক আমি জানি। তো আমি রান্না করেও রেখে দিয়েছিলাম দুবেলার জন্য, যাতে করে আমার শরীরটা খারাপ হলে আর রান্না করতে না হয়, এই কারণেই আমি রান্না করেও রেখেছিলাম। কিন্তু ওই যে অতগুলো ভাত পড়ে আছে জানো, কালকে খেতে হবে ওই ভাতগুলো নিয়ে। তো আমিও এখানে খেতে বসে গেছি। আর ঠাকুরের প্রসাদ খেতে আমার সত্যি খুব বেশি ভালো লাগে। খিচুড়ি ছিল, একটা তরকারি ছিল আর পায়েস ছিল। তো খাওয়া দাওয়া করে বিছানাটাও একটু ঝেড়ে নিচ্ছি আর আমি শুয়ে পড়বো। এখন ওই 11:30টার মতন বাজে, আর ওর আস্তে আস্তে তো অনেক দেরি হয়ে যাবে। সবার খাওয়া হবে, মানে যত লোক আসবে তত লোকের খাওয়া হবে, তারপরে ওরা খাবে। তো ওর আসতে অনেকটা টাইম লেগে যাবে বলে আমি ভাবলাম যে আমি একটু বিছনা টিছনাগুলো করে রেডি করে রাখি, আর দরজাটা খুলেই শোবো, কারণ আজকে অনেক গরম, রাত্রিবেলা একদম শুতে পারছি না, আর তার মধ্যে ভোল্টেজ বারবার ডাউন হয়ে যাচ্ছে জানো, এই হচ্ছে কথা। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। আর তোমাদের যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা আমাকে যাই ভাবো, বোন, দিদি অথবা যেই ভাবো, হ্যাঁ, তো তোমরা যদি না চাও আমি না কখনোই বড় হতে পারবো না। আর আমার এই চ্যানেলটা এইটুকুনি থেকে যাবে। আমার এই চ্যানেলটা নিয়ে অনেক স্বপ্ন আছে জানো তো, তো তোমাদের মাধ্যমে আমি সেই সব স্বপ্নগুলো পূরণ করতে চাই। তাহলে চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।